মহারাজা শশীকান্ত আচার্যের বাড়ি, যা ময়মনসিংহ শহরে রাজবাড়ি নামেই অধিক পরিচিত। এছাড়া শশী লজ নামেও পরিচিতি আছে এই রাজবাড়ির। ব্রহ্মপুত্র নদের অদূরে বাড়িটি নির্মাণ করেন মহারাজা সূর্যকান্ত আচার্য চৌধুরী। নিঃসন্তান সূর্যকান্ত তার দত্তক পুত্র শশীকান্তের নাম অনুসারে এই ভবনটির নাম রাখেন শশী লজ। 1897 সালের 12 জুন সংঘটিত ভয়াবহ গ্রেট ইন্ডিয়ান ভূমিকম্পে এই মনোমুগ্ধকর ভবনটি ধ্বংসস্তূপে পরিণত হয়। 1905 সালে শশীকান্ত আচার্য চৌধুরী একই স্থানে নতুনভাবে পুনর্নির্মাণ করেন শশী লজ। 1911 সালে তিনি এর সৌন্দর্য বর্ধনের জন্য আরও কিছু সংস্কার কাজ সম্পন্ন করেন।
জনপ্রতি প্রবেশ মূল্য 15 টাকা করে।
প্রতি সপ্তাহের রবিবার এই শশী লজটা বন্ধ থাকে। প্রবেশের পর হাতের বাম সাইডে যে বিল্ডিংটা দেখতে পারতেছেন, এটার ভিতরে একটা জাদুঘর আছে, কিন্তু জাদুঘরের ভিতরে যেহেতু ভিডিও করার পারমিশন নাই, তাই আমি জাদুঘরের ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি না।
শশী লজে প্রবেশ করার পরে ডান দিক দিয়ে শশী লজটার ঠিক পিছের সাইডটাতে যাচ্ছি। পিছের সাইডে একটা পুকুর আছে আর একটা ঘাট বাঁধানো একটা স্নান ঘর আছে, একটা বারান্দা। এখন যে বারান্দাটার সামনে দাঁড়ায় আছি এটা শশী লজের আমার কাছে মনে হয় সবচেয়ে সুন্দর একটা বারান্দা। এটা শশী লজের ঠিক পশ্চিম সাইডে পড়ছে। আর এই সাইডটাতে এরকম নারিকেল গাছ আছে, এটা কিন্তু বেশ সুন্দর লাগে দেখতে। দেখেন
একটা ক্যামেরা নিয়ে এসেছি।
সাইডে চলে আসছি, ওই যে দূরে দেখতে পারতেছেন এটাই সেই স্নান ঘর। আজকে আমরা পিছনের সাইড দিয়ে ভিতরে ঢুকলাম, এলো পিছনের সাইড। আচ্ছা, এই সাইডটাতে নাকি কোনো একটা সাইডে আর কি, মাত্র সিকিউরিটির সাথে কথা হলো, একটা সুড়ঙ্গ আছে। এই সুড়ঙ্গটা নাকি এখান থেকে মুক্তাগাছা পর্যন্ত চলে গেছে। সম্ভবত এটা এই সাইডেই কোনো একটা জায়গায় হবে। এটা হলো পূর্ব সাইডের বারান্দাটা, আমরা পশ্চিম সাইডের বারান্দাটা দেখাইছি। এইখানে একটা সিঁড়ি আছে ছাদে ওঠার জন্য। সিঁড়িটা দেখেন কি সুন্দর।
ঢাকা থেকে একদিনের প্ল্যান থাকলে আপনারা কিন্তু খুব সহজে ময়মনসিংহে একটা ট্যুর প্ল্যান করতে পারেন। আর আপনার ট্যুর প্ল্যান লিস্টে অবশ্যই কিন্তু এই শশী লজের নাম থাকবেই। ঢাকা মহাখালী থেকে ময়মনসিংহ অথবা শেরপুরগামী যে কোনো বাসে চলে আসবেন ময়মনসিংহ ব্রিজে। এখান থেকে লোকাল অটোতে মাত্র 10 টাকা দিয়ে কিন্তু আপনারা চলে আসতে পারতেছেন এই শশী লজে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে কিন্তু শেয়ার করতে ভুলবেন না।